অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে প্রত্যাশিত জুলাই ঘোষণাপত্র অবশেষে প্রকাশিত হতে যাচ্ছে। আজ মঙ্গলবার ৫ আগস্ট বিকাল ৫টায় রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে এক আনুষ্ঠানিক আয়োজনে এই ঘোষণাপত্র পাঠ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করে জানান, সোমবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতিনিধি দলে মহাসচিবের পাশাপাশি থাকবেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান এবং সালাউদ্দিন আহমেদ। এর আগে সোমবার বিকেলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিএনপিকে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানে যোগদানের আমন্ত্রণ জানানো হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।